সৎ যোগ্য নেতাকে আমাদেরকে সমর্থন করতে হবে। একজন নেতাকে আপনি সিল মেরে দিয়েছেন, সমর্থন করেছেন, এই নেতা 5টা বছর মেম্বার হোক, চেয়ারম্যান হোক, এমপি হোক, মন্ত্রী হোক, সমাজ যখন চালাবে, এই নেতা যদি ভালো কাজ করে, আপনি একটা সমর্থন দেওয়ার কারণে আপনিও সওয়াবের ভাগী হবেন। সুবহানাল্লাহ বলেন। আর এমন একজন নেতাকে আপনি সমর্থন দিয়েছেন, ভোট দিয়েছেন, ভোট একটা আমানত। খুব খেয়াল করে শোনেন, 5 বছরে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী যতগুলো খারাপ কাজ করবে, অকাম কুকাম করবে, আপনার আমলনামায় কিন্তু বিকাশের মতো আপনার গুণাগুলো চলে আসবে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আজকে কান থেকে পরিষ্কার করে আপনাদেরকে শোনায় দেই, কলিজার টুকরা ভাইয়ের আমার, বাবাজির আমার, এই জন্য সিল মারতে হবে। আপনার আকল আছে, বিবেক আছে, কমন সেন্স আছে। কোরআন হাদিস দিয়ে যেই নেতাগুলো সমাজ চালাতে চায়, যোগ্য ব্যক্তিকে আমাদেরকে সমর্থন করার দরকার আছে না নাই বলেন? এই জন্য ছোট্ট একটা এক্সাম্পল দেই, বুঝতে সহজ হয়ে যাবে। অফিসার মহোদয় এসেছে ক্লাস ভিজিট করার জন্য। মাঝে মধ্যে প্রাইমারি হাই স্কুলে আসে না ভাই? উপর থেকে একজন অফিসার এসেছে ক্লাস ভিজিট করার জন্য, অডিট করার জন্য। প্রথম ক্লাসেই ঢুকে এক ছাত্রকে বলছে, বাবা দাঁড়াও। বলছে, বলো তো নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করেছে কে? ছাত্র দাঁড়িয়ে বলছে, স্যার আমার এত বড় সাহস হয় নাই আমি নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করব, আপনি অন্য জায়গায় খুঁজে দেখেন। বলেন তো প্রশ্ন করেছি কি আর জবাব দিয়েছি কি, মিলেছে নাকি? আমার ভাইয়েরা, প্রশ্ন করেছে একটা, জবাব দিয়েছে আরেকটা। অফিসার মহোদয়ের মন খারাপ, সেখান থেকে দ্বিতীয় রুমে চলে গেল। যাওয়ার পর আরেকজন ছাত্রকে বলল, বাবা বলো তো দেখি কাল কত প্রকার, আমরা কাল কত প্রকার পড়েছি কিনা বলেন। শিক্ষিত যুবক ভাইরা জবাব দেন, কাল 3 প্রকার আছে না নাই? অতীতকাল, বর্তমান কাল, ভবিষ্যৎকাল, কয় প্রকার হলো? কিন্তু এই ছাত্র বলছে, স্যার কাল হলো 5 প্রকার। আওয়াজ দিয়ে বলেন কয় প্রকার? অফিসার মহোদয় বলছে, ও বাবা কাল যে 5 প্রকার কি কি একটু বলো তো দেখি। এবার ওই ছাত্র উত্তর দিয়েছে, একটা হলো অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, সকাল আর বিকাল। কয়টা? 5টা। মূলত কাল হলো কয়টা? কাল হলো 3 প্রকার, কিন্তু ছাত্র বলছে কয়টা? কয়টা বেশি বলছে বলেন তো? এই জবাব শোনার পর অফিসার মহোদয়ের মনটা খারাপ না ভালো? মেজাজটা নরম না গরম? একটা কথাও বলেন নাই।
সাথে যে শিক্ষক ছিল তার উপর রাগান্বিত হয়ে বলছে, স্যার কি শিক্ষা দেন আপনারা? প্রথম ক্লাসে গেলাম, জবাব ভালো হয় নাই, আপনার সামনে তো জবাব দিল, তাও কিন্তু ভালো হয় নাই। আমার ভাইরা, এবার সঙ্গে সঙ্গে ওই অফিসার মহোদয় সরাসরি চলে গেছেন প্রধান শিক্ষকের রুমে। গিয়ে অনেক রাগান্বিত হয়ে বলছে, স্যার আপনাদের স্কুলের এমপিওভুক্ত যা আছে এটা বন্ধ করে দেওয়া হবে। কি লেখাপড়া করেন আপনারা? প্রথম ক্লাসে জবাব ভালো হয় নাই, দ্বিতীয় ক্লাসে প্রশ্ন করলাম জবাব ভালো নাই। এবার প্রধান শিক্ষক বলছে, স্যার মাথা ঠান্ডা করেন, কি হয়েছে আসল ঘটনা খুলে কন। অফিসার বলছে, প্রথম ক্লাসে গিয়ে আমি বললাম নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করেছে কে? আপনার ছাত্র জবাব দিল, আমি হত্যা টত্যা করি নাই, অন্য জায়গায় আপনি দেখেন। মন খারাপ করে চলে গেলাম অন্য রুমে। গিয়ে আরেক ছাত্রকে জিজ্ঞাসা করলাম, বাবা বলো তো কাল কত প্রকার? আপনার সন্তান আপনার ছাত্র জবাব দিল কাল 5 প্রকার। প্রধান শিক্ষক ডাক দিয়ে বলছে, স্যার আমার ছাত্র যে কাল 5 প্রকার বলেছে, বলেন তো কি কি বলেছে? এবার অফিসার মহোদয় আবার রিপ্লে করে শোনালেন, অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, সকাল আর বিকাল। প্রধান শিক্ষক ডাক দিয়ে বলছে, স্যার আসল দুইটাই তো বাদ দিয়েছে। অফিসার কয়, আসল দুইটা কি? এবার প্রধান শিক্ষক কয়, ইহকাল আর পরকাল তো কয় নাই, আসল দুইটাই বাদ দিয়েছে। কি কয় নাই? পাঁচটা বলছে, ঠিক আছে স্যার, কাল তো হবে 7টা। কয়টা? ইহকাল আর পরকাল তো কয় নাই। বলেন তো এই কালের মধ্যে কি ইহকাল আর পরকাল আছে? সকাল বিকাল আছে? আমার মুসলমান ভাইরা, কথাটা কেন বললাম? জমি যদি ভালো হয় ফসল ভালো হবে, আর যদি শিক্ষক ভালো হয় ছাত্র ভালো হবে, নেতা যদি ভালো হয় কর্মী ভালো হবে, কর্মীরা যদি সবাই ভালো হয়ে যায় গোটা সমাজটাই শান্তি হবে। কথা বলেন, কথা ঠিক কিনা? তাছাড়া কখনো সম্ভব নয়। নেতার মতো নেতা যদি হতে চান, কোরআন এবং হাদিসের আলোকে আপনার জীবন গড়ানোর দরকার আছে না নাই? কথা কন না কেন? তাছাড়া আপনি হাবিজাবি নেতা, মোজ বড়, মোসারু, গাঁজারু, এ সমস্ত নেতাদেরকে দিয়ে কখনো ন্যায় বিচারের আশা করা যাবে না, সম্ভব নয়। যোগ্য ব্যক্তিকে তৈরি করতে হবে। যেখানে সেখানে সিল মারলে চলবে না। একটা চায়ের কাছে বিক্রি হয়েছেন, 500 টাকা দিয়েছে, কয়দিন চলবেন? একদিনের বাজার করতে গেলে এখন 1000 টাকার নোট চলে যায়। আপনি 500 টাকার কাছে বিক্রি হয়ে একটা সমর্থন করলেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আপনাকে আসামি হতে হবে এবং 5 বছর আপনার নেতা যা করছে অকাম কুকাম আপনার ঘাড়ে সে বোঝা হয়ে দাঁড়াবে, আপনি সেই দিন কিন্তু পার পাবেন না। কথা বলেন না কেন?
সম্মানিত মুসলমান ভাইরা আমার, আজকে বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, এমনও নেতা আছে দেশের টাকা পাচার করে বিদেশের মাটিতে বেগম পাড়া বানিয়েছে এবং দেশেও লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে বাড়ি তৈরি করেছে, কিন্তু সেই বাড়িতে থাকার আর কোনো সুযোগ নাই। ওই জঙ্গলের মধ্যে কলা পাতার মধ্যে শুয়ে থাকে এমন নেতা আছে না নাই? আমার ভাইরা, কেউ যদি কারো উপর জুলুম করে, নির্যাতন করে, হে মুসলমান, জুলুমের শাস্তি শুধু কিয়ামতে নয়, দুনিয়াতেও হবে। আমাদের চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি আজকে বাড়িঘর ছেড়ে কলা পাতার মধ্যে শুয়ে থাকে, তাদের কোনো জায়গার বাড়িতে হয় না, জেলখানায় আজকে কাতরাচ্ছে। যেই সমস্ত মানুষগুলো আলেমদেরকে ধরে ধরে মিথ্যা সাক্ষী দিয়ে, মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা রায় দিয়ে এমনকি ফাঁসির মঞ্চে নিয়ে গেছে, এই সমস্ত মানুষগুলো হাসতে হাসতে শাহাদাতের পেয়ালা পান করে শহীদ হয়েছে, তারপরেও বাতিলদের কাছে মাথা নত করে নাই। আওয়াজ দিয়ে কথা বলেন, কথা ঠিক কিনা? আমার ভাইরা, ভয়ের কোনো কারণ নাই। আমরা সেই জ্বলন্ত আগুনে নিক্ষিপ্ত হয় ইব্রাহিমের জাতি।